Good afternoon. আজকে morning হয়নি আমার, অনেক দেরিতে morning হয়েছে, যার ফলে আমি আর মর্নিংয়ে কিছু আসতে পারিনি। ইলিশ মাছ হয়েছে, পোস্ত বেটে করেছি, বাটিও নি, ওটা ডাস্ট কেনা হয়েছে, ওটা দিয়ে করেছি। কিন্তু আমি ভাবিনি যে এত ভালো হবে। আমার মেয়ের খুব ইচ্ছে হয়েছিল ইলিশ মাছ খাবে, তো সেই ইলিশ মাছ করা হয়েছে, পোস্ত দিয়ে করেছি, ব্যাস কাঁচা লঙ্কা দিয়ে, আর কিচ্ছু না, ওর মধ্যে সব একসাথে মেখে, ও হ্যাঁ বেগুন দিয়েছি কেটে, ওটা পাতলা পাতলা করে, ওরা খাবে না জানি, তাই জন্য একটা ছোটো বেগুন আমি আর আমার হাজব্যান্ড খাবো, ওর মধ্যে দিয়ে দিয়েছি। বেগুন দিয়ে খুব ভালো লাগে এই যে বেগুন, তো এত ভালো লেগেছে ইলিশ মাছটা, এত টেস্টি লেগেছে। এটা পুরো মাখা হয়ে গেল। এবার কড়াইতে আমি তেল ঠেল কিচ্ছু দেবো না, কারণ সব তেল দিয়ে মেখেই নিয়েছি, যার ফলে এটা আমি কড়াইতে এমনিই বসিয়ে দিলাম সব একসাথে। এইবার ওটাকে আমি কী করবো, যেই থালাটার মধ্যে আমি সব মশলা দিয়ে মেখেছিলাম সেটার মধ্যে আমি একটু জল ঘুরিয়ে, জলটা ধুয়ে মশলাটা, আরও মশলা থাকে তো সেটা আমি দিয়ে দেবো। দিয়ে আমি আর বিশেষ কিচ্ছু করবো না, নুন টুন সব কিছু দিয়ে মেখে নিয়েছি, কাঁচা তেল কাঁচা লঙ্কা, ব্যাস। এবার এটা আমি ঢেকে দেবো, আর ধরবই না, শুধু মাঝখানে একটু আমি কি করব, অল্প করে কাঁচা তেল দেবো, দিয়ে এবার পুরো ঢাকা দিয়ে দেবো। অসাধারণ হবে খেতে। আমি জানি না আপনাদের কারোর ভালো লাগবে কি না, একটু এটা করে খেয়ে দেখবেন। এই যে জলটা আমি দিয়ে দিচ্ছি, এত ভালো লাগবে, করে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে অবশ্যই জানাবেন যদি ভালো লেগে থাকে, আর ভালো না লাগলেও জানাবেন। এটা দেখুন, এক একটা মানুষ এক একটা পরিবারে এক একভাবে খায়, এক একটা মাছের এক একটা টেস্ট করে খায়, তাদের যার যার মানে মানে যারা যেরকমভাবে রান্না করে খায়, যে যেরকম ভালোবাসে রান্না করে খেতে সে সেভাবে খায়। অনেকে ইলিশ মাছ ভাপে করে, সেটা আর একটা টেস্ট, এটা একটা আলাদা টেস্ট। আবার এমনি কালো জিরে, শুধু কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে সেটাও আর একটা টেস্ট। এক একটা ঝোল রান্না করলে এক এক রকম, কিন্তু ইলিশ মাছ তো ইলিশ মাছই, যেভাবেই রান্না করা যাবে সেভাবেই ভালো লাগবে। আর আমি ভাবিনি যে মাছটা ভালো লাগবে, তো আমার মেয়ের যদি খারাপ লাগতো তার হয়তো খেতে পারতো না। যাই হোক, ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার।